কুরাইশেরা বিভিন্ন দলের গোত্রের নেতাদের কিনে তাদের দলের লোকজনকে নিয়ে আপনার বালদায় এসে উপস্থিত হয়েছেন যুদ্ধ করার জন্য। এই সংবাদ পেয়ে কিছু মুসলমান বের হয়ে গেল। যে পথিমধ্যে দেখতে পেল পঞ্চাশ জন তীরান্দাজ গোপনে বিভিন্ন জায়গায় আপনার তারা বসে আছে আল্লাহর হাবিবকে হত্যা করার জন্য। পেয়ারা হাজিরিন, এবার ওখানে একজন সাহাবী, তিনি আপনার তাদেরকে পাকড়াও করে ধরে আনলেন, বন্দি করে নিয়ে আইলেন। এদিকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবে আপনার মক্কায় প্রেরণ করেছে। আগে প্রথমেই আসেছিল আপনার সুহাইল ইবনে আমর এবং অন্যান্য আপনার কুরাইশ নেতারা এসে গিয়েছিল। আল্লাহ রসুল বলেছেন যে এবার আমাদেরকে উমরা করে ফিরে যেতে দেন। তারা বলছে না, মক্কায় প্রবেশ করতে দেব না, যদি প্রবেশ করতে দেই বিনা বাক্যে এ সারা দেশের মানুষ জানবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছে এবং হজ করেছে, উমরা করেছে। তাই তারা কি করলো, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যে দেখে বালদাতে যে খালেদ বিন ওয়ালিদ তার সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছে, খালেদ বিন ওয়ালিদকে বলল, আল্লাহর হাবিবের প্রস্তাব দিল, কিন্তু তারা মানল না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা একটু অগ্রসর হয়ে তার একজন বন্ধু মানুষ পেল আবান নামক, আবান ইবনে সাঈদ। আবান ইবনে সাঈদে তাকে দেখে বড় আনন্দিত হলেন এবং তার ঘোড়ায় চড়িয়ে মক্কা মুকাররমায় নিয়ে গেলেন। তার কারণ আবানের শক্তি ছিল খুব বেশি মক্কার মধ্যে, তাই তার সঙ্গে গেলে নিরাপদ হবে সে কথা অভয় দিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গেলেন। সেখানে তিন দিন অবস্থান করলেন। তারপর যখন আপনার অবস্থান করলেন, কুরাইশ নেতারা বলল, হে উসমান ইবনে আফফান, তুমি ইচ্ছা করলে কাবা তওয়াফ করতে পারো। উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, রে কুরাইশেরা, যেখানে আমার নবী কাবার ঘর তওয়াফ করতে পারবে না, সেখানে আমি উসমান সেই ঘর তওয়াফ করতে পারি না। কেমন প্রেম, কেমন প্রীতি বেড়া বন্ধুরা।
চুক্তিপত্র আপনার নবায়ন করা প্রয়োজন। চুক্তি এগারো বাইশ মাস মা একুশ মাস পরে কাফেররা চুক্তি ভঙ্গ করেছে, আর ভঙ্গ করার কারণেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কাবার দিকে যাইতে শুরু করেছিলেন। কিন্তু ইতিপূর্বে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর আপনার প্রস্তাব নিয়ে আসলো চুক্তি নবায়নের জন্য, এসে আপনার উম্মুল মুমিনিন উম্মে হাবিবার গৃহে উঠেছেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন বা আর স্বামীর বিছানাটা উঠাইয়া বাবাকে বসতে বলেছে। কত বড় ইমানি শক্তি থাকলে মেয়ে হয়ে বাপকে রসুলের বিছনায় বসতে দেয় নাই। সেই ইমান কয়জন মহিলার সিনার মধ্যে মওজুদ আছে? প্যারে হাজিরিন, তাই আসুন আমরা একটু অগ্রসর হই সামনের দিকে, স্বল্প সময়। এইদিকে আপনার আরো দশজন তীরান্দাজকে যখন বন্দি করে আপনার নিয়ে আসলো মুসলমানের সৈন্যরা, ওইদিকে রব উঠে গেল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যা করে ফেলেছে। মূলত হত্যা করে নাই। এবার সুহাইল ইবনে আমর এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আল্লাহর কসম করে বলি, তোমাদের উসমানকে কেউ হত্যা করে নাই, আমার বন্দীদেরকে ছেড়ে দাও, আমি উসমান রাদিয়াল্লাহু তার সঙ্গে আরো দশ পনেরো জন লোক ছিল, তাদের আমি আপনার কাছে পৌঁছে দেই। যথাসময়ে পৌঁছে দিলেন। অনেক বিভ্রান্তি, অনেক ঘটনার ভিতরে নিহত আছে। ভাইরা বন্ধুরা, এবার উসমান রাদিয়াল্লাহু আসার পরে বিভিন্ন আপনার কথা চালতে চালতে সন্ধি চূড়ান্ত হয়ে গেল, সন্ধির আপনার এক পর্যায়ে পৌঁছে গেল। কিন্তু এই অবস্থায় যখন খালেদ বিন ওয়ালিদ আপনার সেই শমীমায় এসে হাজির হলো, সেই হুদাইবিয়ায় হাজির হলো, আল্লাহর হাবিব খালিদ বিন ওয়ালিদের কাছ থেকে সরে হুদাইবিয়ার এক প্রান্তে আপনার জায়গা নিলেন। তার কারণ হাদিস শরীফে আমি আপনার বলেছি, আন আনাসিন ইন আন আনাসিন ইন্না ফাতাহানা লাকা ফাতাহান মুবিনা। আমার ভাইরা, আমার বন্ধুরা, কালাল হুদাইবিয়া, ওটাকেই হুদাইবিয়া বলা হয়েছে। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে আমরা সেখানে আপনার এক হাজার চারশত লোক ছিলাম।